এটা হলো লোটাস ব্র্যান্ডের ভাই। অনেকে বলে ভাই আর্থিং হয়ে যায়, অনেকে বলে কারেন্টটা শর্ট করতে পারে।
হুম হুম
Electricity and water separated, hand shower সহ দিছে, পুরোটা ওয়াটার প্রুফ, নিকেল করা আছে, পানি পড়লে কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আচ্ছা,
আপনি জাস্ট কি জানেন, ঠান্ডা পানি লাগলে ঠান্ডা পানি, অফ করলে অফ, গরম পানি লাগলে গরম পানি।
হুম হুম আচ্ছা,
3 সেকেন্ডে heating, real time temperature দেখাবে।
heating,
এবং সবচেয়ে বড় সুবিধা হলো 304 স্টেনলেস স্টিল কয়েল ভিতরে, যে কয়েলটা সবচেয়ে হেভি, ঠিক আছে, নষ্ট হবে না, 1 বছর কয়েল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওকে।
ইনস্ট্যান্ট হট ওয়াটার ট্যাপ, যেখানে যাবেন সেখানেই গরম পানি।
ভাই দোকানে কল লাগাইছেন, আবার চাও বানাইতেছেন,
ভাই এটা হলো গরম পানির কল, দোকানে লাগায় একদম ডাইরেক্ট করে দেখাচ্ছি না।
গরম পানির কল শুধু কি দোকানেই লাগাবো?
কেন দেখালাম জানেন?
হুম,
এটা আপনার গ্রামে গঞ্জে গাছতলা বাসতলা বীজতলা যে কোনো জায়গায় মন চায় লাগাইতে পারবেন, যে কোনো জায়গায় লাগাবেন, কারেন্টের লাইন দিবেন, গরম পানি।
যে কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখছেন কালার চলে আসছে সেকেন্ডের ভিতরে।
ভাই যেহেতু কারেন্টে চলবে, এইটাতে পানি টানি পড়লে কোনো সমস্যা নাই তো?
হ্যাঁ ভাই, এটা হলো ওয়াটার প্রুফ, পুরোটা ওয়াটার প্রুফ, নিকেল করা আছে, পানি পড়লে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি জাস্ট কি জানেন, ঠান্ডা পানি লাগলে ঠান্ডা পানি, অফ করলে অফ, গরম পানি লাগলে গরম পানি।
হুম হুম আচ্ছা আচ্ছা। বাজারে তো অনেক ধরনের গিজার আছে, সেগুলো না কিনে এটা কেন কিনবে?
আচ্ছা, এটা হলো লোটাস ব্র্যান্ডের ভাই।
আচ্ছা,
অনেকে বলে ভাই আর্থিং হয়ে যায়, অনেকে বলে কারেন্টটা শর্ট করতে পারে।
হুম হুম
এদিকে আসেন দেখেন, এই যে ইলেকট্রিসিটি অ্যান্ড ওয়াটার সেপারেটেড, ঠিক আছে, 3 সেকেন্ডে heating, real time temperature দেখাবে কতটুকু গরম আছে, হট অ্যান্ড কোল্ড।
আচ্ছা আচ্ছা, heating, আচ্ছা আচ্ছা,
এবং সবচেয়ে বড় সুবিধা হলো 304 স্টেনলেস স্টিল কয়েল ভিতরে, স্টিলের কয়েল দেওয়া আছে, যে কয়েলটা সবচেয়ে হেভি, ঠিক আছে, নষ্ট হবে না, 1 বছরের কয়েল ওয়ারেন্টি থাকবে, 1 বছরের কয়েল ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
স্টিলের কয়েল, আচ্ছা, এক বছরের। আচ্ছা আচ্ছা, কয়েলটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে।
সম্পূর্ণ আলাদা, একদিকে কারেন্টের লাইন, একদিকে হলো গরম পানির যে কয়েলটা, এটা দুটো কখনো এক হবে না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, শাওয়ার সহকারেও আছে।
এর মধ্যে আবার ভেরিয়েন্ট আছে, হ্যান্ড শাওয়ার সহ দিছে। আপনার যদি বড় বিল্ডিং থাকে 4-5 তলা, যেখানে পানির প্রেশার বেশি, সেখানে আপনি এটা ফিটিং করলেন, ঝর্ণা ফিটিং করে দিলেন।
হুম হুম
এই দেখেন, এই যে এখানে রাখলাম, হ্যান্ডেল দেওয়া থাকবে, জাস্ট ঝর্ণা ইউজ করতে পারবেন, ঝর্ণা চেঞ্জও করা যায় ভাই, মানে কঠিন অবস্থা, পানির ফ্লো চেঞ্জ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পানির ফ্লো চেঞ্জ করা যাবে। আচ্ছা, এই হ্যান্ডেলটা কি সাথেই থাকবে?
এটা হ্যাঁ, এটা সাথে দিয়ে দিব।
আচ্ছা, এটা ফিটিংস এর জন্য আর কি কি থাকবে ভাই?
এটা ফিটিংস এর জন্য কিছুই লাগবে না। এই দেখেন, এখানে যে কলের সাথে কল লাগাবেন, এই ফিটিংস দিয়ে দিব, এটা তো থাকবেই, সব থাকবে, আপনার কিছুই করতে হবে না।
হুম আচ্ছা আচ্ছা, এই নাট বল্টু দিয়ে দিবেন।
আপনার যদি প্রয়োজন পড়ে একটু থ্রেড ট্রেড দিবেন, তাও দরকার নাই, না দিলে
এই যে এরকম কল কিন্তু সবার ওয়াশরুমে আছে, এই কলটা খুলে জাস্ট এই কলটা লাগাবো।
ওয়াশরুমে আছে, লাগাবেন,
এইটা যখন শীত শেষ হয়ে যাবে তখন কি আবার খুলে ফেলতে হবে নাকি চালাতে পারবো?
খুলে ফেলবেন। আপনি লাগতেছে না গরম পানি, যদি প্রয়োজন হয় ইউজ করতে হবে, ফেলে রাখলে হবে না।
হুম আচ্ছা আচ্ছা,
একটা জিনিস দেখেন, এই যে আপনার বাসা বাড়ির যে কলটা দেখছেন, আমাদের এখানে জাস্ট আমরা দোকানে ফিটিং করেছি, পানির প্রেশার কিন্তু অত নাই, জাস্ট হলো হালকা।
হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা,
এখন আপনি যদি গরম পানি কিংবা ঠান্ডা পানি ইউজ করেন, দেখেন এই কলটার মধ্যে চলে আসলাম, এখন হলো ঠান্ডা, হ্যাঁ এখন হলো ঠান্ডা, কোনো ডিসপ্লে নাই।
এই এখন হচ্ছে ঠান্ডা। আচ্ছা আচ্ছা, হুম, ডিসপ্লে আসছে কিন্তু, এবং দেখেন সাথে সাথে সেকেন্ডেই কিন্তু গরম পানি আপনারা পাবেন এটাতে।
এই যে অফ, এখানে এখন দেখেন গরম পানি, এখানে ডিসপ্লে আসতেছে এবং ধোয়া ওঠা গরম পানি।
আচ্ছা, এইটা যতক্ষণ হচ্ছে আমরা গরম পানি নিব শুধু ততক্ষণই তো হচ্ছে বিদ্যুৎ বিলটা লাগবে।
এটা হ্যাঁ, যতক্ষণ আপনি শুধু গরম পানি নেবেন ততক্ষণ বিদ্যুৎ বিল, আর বাকি সময় অফ করে রেখে দিবেন, কোনো বিদ্যুৎ বিলের টেনশন নাই, আপনি জাস্ট নর্মাল কল হিসেবে ইউজ করবেন।
হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এবং এটার সাথে আমরা ওয়ারেন্টি কার্ড দিব, কার্ডের পিছনে সতর্কতামূলক সবকিছু লেখা থাকবে, সেইভাবে ইউজ করলে 1 বছরের ভিতরে আপনি সার্ভিস পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আপনি যদি যত্ন করে ইউজ করেন 4-5 বছর আরামসে ইউজ করতে পারবেন।
তার মানে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছি।
জি, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, এবং দেখেন এইটা অনেকে হচ্ছে গিজার লাগায় ভাই, গিজার অনেকের বাসা আবার লাগাইতেও পারে না, টাকা থাকা সত্ত্বেও কিন্তু লাগাইতে পারে না, সিস্টেম থাকে না, বা মিস্ত্রির চার্জও আসে 2-3 হাজার টাকা।
সিস্টেম নাই। হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো আপনি দেখা যাচ্ছে যদি কেউ ভাড়া থাকে ভাই, ঠিক আছে, সেক্ষেত্রে আরেকজনের বাসা কিন্তু তাকে ভাঙতে দিবে না, কারণ ডাবল লাইন করতে হবে।
হুম হুম রাইট।
সেক্ষেত্রে এটা হলো সবচেয়ে নিরাপদ, আপনি জাস্ট প্লাগ ইন করবেন, চলবে।
আবার এই শীতের সময় অনেকে কিন্তু ছুটি ছাড়া থাকে, বাচ্চাদের ছুটি থাকে, গ্রামে যায়।
হ্যাঁ হ্যাঁ, গ্রামে যায় এটা খুলে নিয়ে যাবেন,
আচ্ছা, খুলে একেবারে সাথে, মানে পোর্টেবল, এটা হচ্ছে geyser.
পোর্টেবল geyser, ঠিক আছে, ইনস্ট্যান্ট হট ওয়াটার ট্যাপ, যেখানে যাবেন সেখানেই গরম পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সেখানে নিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটার দাম আজকে কত দিচ্ছেন ভাই?
আচ্ছা, এটার মধ্যে যেটা শাওয়ার সহ ভার্সন, এই যে এটা শাওয়ার সহকারে, এটা 2800 টাকা মাত্র, 2800 টাকা, ঠিক আছে।
শাওয়ার সহকারে অনলি 2800। আচ্ছা আচ্ছা,
আর শাওয়ার ছাড়া যেটা, এটা হলো 2500 টাকা। হোম ডেলিভারি ফ্রি,
শাওয়ার ছাড়া। আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি,
একেবারে ফ্রি, ক্যাশ অন ডেলিভারি ভাই সারা বাংলাদেশে।
কোনো অ্যাডভান্স লাগবে না।
এটা তো প্রশ্নই আসে না, এই যে আমরা লিখে দিচ্ছি বড় করে, অ্যাডভান্স ছাড়া পণ্য কিনুন।
আচ্ছা, সরাসরি আসতে চাইলে এটা হচ্ছে Safia enterprise, Dhaka new market এরিয়ায়, কাঁচাবাজার বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 17 নম্বর দোকান। যারা আসতে পারবেন না এই নাম্বারে যোগাযোগ করবেন, একেবারে অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, শুধু কল যদি আপনারা নেন প্রাইস থাকবে অনলি 2500 টাকা, আর শাওয়ার সহকারে 2800 টাকা।
2800 টাকা
এর মধ্যেই কিন্তু ডেলিভারি চার্জটা সম্পূর্ণ সম্পূর্ণ ফ্রি থাকছে।
ফ্রি থাকবে।